পীরজাদা Nawsad Siddiqui কত টাকার গরু কিনেছে জানাবো, তার আগে প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন বিধায়ক Nawsad Siddiqui কত টাকার গরু কুরবানি দেবে। তার আগে প্রিয় দর্শক, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে নিয়ে ও ভাঙড়বাসীকে নিয়ে একটা গল্প তৈরি করেছি কোরবানির ঈদ নিয়ে, সে গল্পটা শুনুন, তার তারপরে জানাচ্ছি। ঈদের মাত্র দু চার দিন বাকি। Bhangarh এর গ্রামে খুশির আমেজ বইছে। চারিদিকে হাটে গরু আসছে, লোকে গরু দেখে দরদাম করে। এবছর একটু অন্যরকম, কারণ বিধায়ক Nawsad Siddiqui ভাই নিজে বলেছেন, আমি এবার নিজে হাতে একটা গরু কিনে কুরবানি করব, কিন্তু গরুটা হবে সবার সাথে ভাগ করে খাওয়ার মতো বড় আর ভালোবাসার প্রতীক। তাই এলাকার লোকজন অপেক্ষা করছিল নওশাদ ভাই কি করেন। অবশেষে ঈদের তিন দিন আগে তিনি হাট থেকে ফিরলেন এক বড় সড়ো লাল গরু নিয়ে। গরুর গলায় সোনালি ঘন্টা, চোখে বুদ্ধিদীপ্ত চাহনি আর পিঠে যেন হালকা সাদা ছাপ। নাম রাখা হলো লালু। গ্রামের বাচ্চারা লালুকে ঘিরে ধরল। কেউ বলল, এইটা তো ট্রাকের মতো। কেউ বলল, এটা কি গরু না বাইসন? নওশাদ ভাই হেসে বললেন, লালু শুধু গরু না, ও আমাদের ভালোবাসার প্রতীক। আমরা একসাথে ঈদ করব, একসাথে ভাগ করে খাবো। ঈদের দিন ভোরে নামাজ শেষে সবাই হাজির হলো নওশাদ ভাইয়ের বাড়ির সামনে। তিনি বললেন, কুরবানি শুধু পশু জবাই না, এটা আত্মত্যাগ ও সমবেদনা আর একে অপরের পাশে দাঁড়ানোর শিক্ষা। আজ আমরা এই লালুকে কুরবানি করব আর গরিব দুঃখীদের সঙ্গে খাবার ভাগ করে নেব। সেই দিন শুধু গরুর মাংস না, এক টুকরো ভালোবাসা পৌঁছে গেল অসংখ্য দরিদ্র পরিবারে। ঈদের রাতে নওশাদ ভাই একটি ছোট সভা করলেন। বললেন, জীবনের মতো ঈদও তখনই সুন্দর যখন তাতে সবার হাসি থাকে। লালুর মতো বড় গরু না হোক, বড় হৃদয় থাকুক আমাদের সবার মধ্যে। ঈদের আগের শুক্রবার Bhangarh এর মাটিতে তখন ঈদের আমেজ, অথচ হাটে একটা দানব গরু না এলে কারো মন ভরে না। Nawsad Siddiqui ভাই এবার বলেছিলেন, আমি এমন গরু আনবো হাট কাঁপবে, ফেসবুক ইনস্টাগ্রাম ঠাসা থাকবে লালু লালু করে। নওশাদ ভাই গেলেন হাওড়ার বড় কুরবানির হাটে। এক কোনায় দেখা গেল একটা পনেরো মণ ওজনের গরু, বিশাল শরীর, পেছনের পা দেখে মনে হয় যেন ছোটখাটো উট।
গায়ের রং চকচকে লাল, কপালে সাদা চিহ্ন যেন আল্লাহ লেখা। লোক জড়ো হলো। কেউ বলল, এটা বাংলাদেশ থেকে আসছে। আরেকজন বলল, না না ভাই, এটা গরু না, ট্যাঙ্ক। হাটে তখন একটাই নাম, লালু ভাই। দাম কত? গরুর মালিক চোখ টিপে বললেন, এটা কিন্তু পনেরো মণ, শুধু হাড় না, একেবারে রসালো মাংস। দাম লাগবে একেবারে তিন কোটি ষাট লক্ষ টাকা। নওশাদ ভাই হেসে বললেন, বাইরে থেকে দেখে দাম ঠিক হয় না, গরুর মাংস যদি ভালোবাসা হয় তাহলে দামটা সব। শেষে দরদাম করে হাসি দিয়ে কিছু রাজনৈতিক ডিসকাউন্ট। ব্যাপারী লাস্টে লাস্ট দাম বলল, তিন কোটি টাকা দিতে হবে। লালুকে কিনে ফেললেন। লালুকে নিয়ে যখন ট্রাকে চড়ে নওশাদ ভাই ফিরলেন, পুরো Bhangarh গ্রামে Bhangarh থেমে গেল। লোকজন বলছে, বাছুরের সাইজ আমাদের গরুর থেকেও বড়। বাচ্চারা গান বাঁধল, লালু ভাই আইসে রে, ঈদের আনন্দ ছাইছে রে। ঈদের দিন সকালে আটজন কসাই মিলে জবাই করলেন লালুকে। লালুর মাংস ভাগ হলো দেড় হাজার গরিব পরিবারে। নওশাদ ভাই বললেন, আমার লালু শুধু কুরবানি নয়, এটা একটা বার্তা। সবাই খাবে, সবাই হাসবে। কোরবানির পর হঠাৎ একদিন গ্রামে এক বাচ্চা কাঁদতে কাঁদতে বলল, আমার বন্ধু লালু কই? আমি ওর পিঠে চড়তে চাই। নওশাদ ভাই হাসলেন, কোলে তুলে বললেন, লালু চলে গেছে জান্নাতে, এখন তুমি চড়বে নতুন বন্ধুর পিঠে। ছোট্ট লালু। গ্রামবাসী শুনে হেসে কুটি কুটি। সেই বছর ঈদে শুধু গরুর মাংস না, হাসির ভাগও সবাই পেল। বার্তা, ঈদের আনন্দ শুধু বড় গরু দিয়ে নয়, বরং বড় মন দিয়ে হয়। আর একটা গরু যদি হাসির কারণ হয়, তবে সেটা কোরবানির চেয়েও বড় কুরবানি। কুরবানি আসল শিক্ষা আত্মত্যাগ, সহমর্মিতা ও ত্যাগ করে খাওয়ার আনন্দ। লালু সেই আনন্দেরই এক প্রতীক। প্রিয় দর্শক, গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং গল্পটি নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। এরকম এই ধরনের গল্প যদি আপনারা যদি চান কমেন্ট করবেন।